গঠন করবে। আর সরকার গঠন করলে আমাদের জন্য কি কি ব্যবস্থা আছে সারা বাংলাদেশ তথা আমার দাকোপ বটিয়াঘাটা চালনাবাসীর জন্য আমাদের প্রধান অতিথি বিস্তারিত বলবেন। আমি আর সেই লাইনে গেলাম না। আমি চাই হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে। আপনারা নিজেরাই জানেন আমরা যার যার পক্ষে থাকি না কেন, আমরা কিন্তু ধানের শীষের পক্ষে ছিলাম। আমাদের শামীম কবির, উনি ধানের শীষের প্রার্থী হয়েছিলেন, উনি কিন্তু নৌকার প্রার্থী বা অন্য দলের প্রার্থী হয়েছিলেন না। আমাদের আর একজন বড় ভাই জিয়াউর রহমান বাবুল ভাই, উনিও ধানের শীষ নিয়ে কিন্তু লড়েছেন, উনি কিন্তু অন্য কোনো মার্কা নিয়ে লড়েন নাই। আমাদের আর এক ভাই পার্থদেব মণ্ডল, সেও কিন্তু ধানের শীষ নিয়ে লড়েছে। আমাদের আর এক ভাই খুলনা জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শেখ তৈয়বুর রহমান, তিনিও কিন্তু ধানের শীষ নিয়ে লড়েছেন। আমার আর একটা ছোট ভাই গোবিন্দ হালদার, সেও কিন্তু ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেছেন। অর্থাৎ আমরা সবাই কিন্তু যারাই আমরা মনোনয়ন চেয়েছি, ধানের শীষের পক্ষে মনোনয়ন চেয়েছি। আমরা কি ধানের শীষের বাইরে কেউ মনোনয়ন চেয়েছি? আমাদের জিয়া ভাই কি ধানের শীষের বাইরে মনোনয়ন চেয়েছে? আমাদের শামীম ভাই কি ধানের শীষের বাইরে মনোনয়ন চেয়েছে? আমাকে তৈয়বুর ভাই কি ধানের শীষের বাইরে মনোনয়ন চেয়েছে? আমাদের পার্থদেব কি ধানের শীষের বাইরে মনোনয়ন চেয়েছে? আমাদের গোবিন্দ হালদার কি ধানের শীষের বাইরে মনোনয়ন চেয়েছে? চায় নাই। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে, দাকোপ এবং বটিয়াঘাটা এবং চালনা পৌরসভা এত বড় শক্তিশালী দল, যে দলে এতজন ছয় জন প্রার্থী হয়েছে, তবে দল যদি না থাকতো, দলের অবস্থান যদি শক্ত না হতো, তাহলে কি এতজন প্রার্থী হতো বলেন আপনারা? হতো না। সেহেতু দলের অবস্থান শক্ত, দলের নেতাকর্মীরাও শক্ত, পরিশ্রমী, তারা যাকেই প্রার্থী দেওয়া হতো এখানে, সে শামীম কবির বলেন, সে তৈয়বুর রহমান বলেন, জিয়া ভাই বলেন, গোবিন্দ বলেন বা পার্থ বলেন, যাকেই মনোনয়ন দেওয়া হতো, আল্লাহর রহমত থাকলে এই অঞ্চলের মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই মিলে তাকেই জয়লাভ করতো, ঠিক কিনা? তাই আমি আপনাদের কাছে আমি আশা রাখি, আমাদের সকল ভেদাভেদ ভুলে যে আমরা একটা ঐক্যে থাকি। আর আমি আপনাদের কথা দিচ্ছি, আমি কাউকে বাঁকা চোখে আগেও দেখি নাই, ভুল ভ্রান্তি আমার হতে পারে, আমি তো আগে বলেছি আমি ফেরেশতা না, দেবদেবীও না, আমার ভুল ভ্রান্তি আপনারা মাফ করে দেবেন। আমি যেন আপনাদের সকলের সহকর্মী হিসাবে, আপনাদের মতন একজন কর্মী হিসাবে, আমি আপনাদের সেবক হিসাবে, আপনাদের সাথের মানুষ হিসাবে আমি যাতে আপনাদের সবাইকে নিয়ে এক কাতারে থেকে কাজ করতে পারি। ধানের শীষ যদি জয়লাভ করে আমরা সবাই এর সুফল পাবো, আর ধানের শীষ যদি পরাজয়।